এই পাঁচশো টিয়া পইরা রইছে, দুই বন্ধু আর কষ্ট করে তোলার মনে ধরলো না। তোরে ফোন দিয়ে আনছি, তুইলা দেশে এটা পকেটে থুই।
ইয়াল্লা, গাছ কারেন্টের আগুন লাগছে।
নিজে বাঁচতে পারেন না। উফ রে, শরীরটা একবারে চলে না, ঠ্যাংটা মাটি তুলবারই চাই না। মাসি কি আডে রে,
আজকে বেড়া কষ্ট হইতাছে রে, বেশি পরিশ্রম করে আসছি।
কি পরিশ্রম করছস?
আরে ভাত নিজের হাত দিয়ে তুই লাগাই আসছি।
হাই সুবহানাল্লাহ, আমার আম্মা ভাত খাওয়াই দে, তোর চাবাইয়া যে খাইলাম আর গিললাম, কি কষ্ট বুঝছস?
ওই যে পাঁচশো টাকা পরে রইছে তুলই।
এ হে হাসাই তো পাঁচশো টাকা তো ভরে রইছে। এ এটা উন্দে তোলার গেলে তো বেড়া অরান লাগবো রে।
টেহা যে তুলবি বেড়া পরিশ্রম হইব, যা জায়গা।
পাঁচশো টাকা থুয়ে যাই আমগা। আচ্ছা একটা কাম করি, দেহি রাস্তা দিয়া খাড়ুইয়া কেউ গেলে ওরে কইতাম ভাই টিয়াটা তুলে আঙ্গ আতো দিন।
তাইলে আর কি করবি, যা ওই বই, কেউ আইলে তুইলা দিবনি। কি ব্যাপার, এই রাস্তাঘাট দিয়ে একটা মানুষও যায় না। এই টেহাটা যে তুললাম বেড়া কষ্ট হইতাছে, কেউ তুললা দিলে ভালো হইতো।
কসে হে মানে এই টিয়াটা কি বে তুলি, জীবন তেমন কষ্ট হইব, মানুষও তো নাই, দর একটু পরিশ্রম করে তুলই।
না আমি পাইতাম না, আমার পরিশ্রম করা পাইতাম না আমি।
না রে মনে হয় না যে কেউ আইব। এক কাম করি, ফোন দিয়ে বন্ধু রে, বন্ধু আয়ুক। হ্যাঁ বন্ধু, এ তাড়াতাড়ি আয় তো অন্য রাস্তার মধ্যে, আরে বিশাল বড় একটা কাম আটকে গেছে গা সকালা।
বন্ধু ফোন দিছে, কি মেন দরকার, তাড়াতাড়ি। বন্ধু কি হইছে?
এই কইতে বেড়া কষ্ট, বন্ধু আইছে, ঘটনা খুললা কো।
আর থাক না কই, বেড়া কষ্ট হইতাছে।
তোর কি হইছে আমার বিস্তারিত খুললা কও।
এই কথা কড়া বেড়া কষ্ট মনে হইতাছে, তুই খুললা ক।
ওহো বিরাট কষ্ট হয়ে যাচ্ছে। যাক তাও কই, রাস্তা দিয়ে আইতে যেতেছি, এই পাঁচশো টিয়া পইরা রইছে, দুই বন্ধু আর কষ্ট করে তোলার মনে ধরলো না। তোরে ফোন দিয়ে আনছি, তুইলা দে সেটি পকেটে থুই দে, টিয়াটা তুইলা দে।
হই আইসার দলেরা, আমি মনে হচ্ছে কি না কি হয়ে গেছে গা। দা
না ওই যে ওর পকেটে দে, এই টিয়ার ওজন আছে, এই ওজন লিয়ে আমি আটবার পাইতাম না বন্ধু, তোর পকেটে রাখ।
এই নে তুই নে।
আর এটা আমার পকেটে থুয়ে পাইতাম না, এটা আমার পকেটে থুইলে বেড়া ওরান লাগবো আমার।
আচ্ছা বন্ধু আর কি করবি, এই টিয়া আমার পকেটে রাখবার পাইতাম না, বেড়া ওজন, ও এই টিয়া পকেটে লিয়ে আটবার পাইতো না। এক কাম হর, এই টিয়া তুই লুয়ে জাগা, আঙ্গল লেগে কিছু কিনে ভাড়াই দিস.
হই যে আইসার দলেরা, বিয়া হলে তো তালাটাও খোলা পাইতি না, কিনা বানাইতাছি।
এই বন্ধু ওই যে গেল গা, আমরা যেন বইছি তুইলা দিব কারা?
ঠিকই তো কসে কি উডি, এক কাম হরি, আমি তোরে তুইলা দেই, আবার তুই আমার তুইলা দিবি। উডই।
আম তুই আমারে তুলই বইলাম।
উড়ই।
হ্যাঁ ওই তো যা। হাই রে পরিশ্রম,
বেড়া কষ্ট হয়ে গেল। এ বন্ধু সিরই।
না রে বন্ধু আমি সিরা পাইতাম না, কষ্ট হইব, তুই সির।
আরে না আমি ছিড়া পাইতাম না, এটা ছিড়া বেড়া কষ্টের কাম।
এ কষে এই হারামজাদা কোম্পানি এটা প্যাকেট দিয়ে কি আরে গিরা হরছে, টিয়া দিতাম মুহম্মদ মিললাম আর তো কষে।
কি কইছস, প্যাকেটটা কেরা হরবার কইছে?
মানে এটা কি খাইবো?
কিরে ইনে কি করতেছস?
এ বন্ধু আমরা কি হরি তুই ক।
আরে তুই কো, আমার মুখ দিয়ে কথা আইতাছে না।
হ্যাঁ তোর জলা আনতা আছে, এতটা পরিশ্রম হরে আমি কইবার যাইবা।
তোর মুখ দিয়ে কথা বাইরো না, কথা কস না কে?
কি কইয়াম কড়াও তো বেড়া কষ্ট। নে এটা একটু ছিড়া দে তো।
তোরা একবার গেলে পেন খুলে দেখেও না পেন আমার দাইকে দেস।
এ তোর লগে এত পেশাল পারা পাইতাম না, কয়দিন পেন আইগা দিলাম পেন খোলার ডরে।
হারো খুলে দিতাছি না
সিরা দিলি অনা খাওয়াই দিব কারা কষে, তুই মুহ তুললা দিয়ে তোর বিশটা টাকা দিল।
নে নে খা আহর আহর ওই আওয়ার হয় না। আইতে শুনতে কাইলাম তোর বাড়িতে আগুন লাগছে, যাইনি ব্যাগ যা।
আগুন লাগছে আঙ্গ আম্মার যা খগা কি বল পারো না, বালতি আছে বালতি ঘুরে ঘুরে নিয়ে নিবে আর খগা।
এই বন্ধু তুই এটা কি কস, কি এর বালতি দিয়ে আগুন নিবাইবো? এতটা পরিশ্রম কেরা হরবো? পুরো গা পুরা ছাই হয়ে যাক।
ইয়াল্লা গাছ কারেন্টের আগুন লাগছে।
নিজে বাঁচতে পারেন না।